গভীর রাত্রে হাজরাতি হাতে মারাতি আল্লাহ তালানহা ইন্তকাল করলেন কিছু সংখ্যক সাবিদের কাছে খবর দিয়া অল্প সময়ের ভিতরে জানাজার ব্যবস্থা করা হলো হাজরাতে আবুজারিকে ফারিরা দিয়ে আল্লাহ তালানহু খবরের ভিতরে নেমে গেলেন খবরের ভিতরে নেমে গিয়া হাজরাতে আবুজার বলেন দে খবর তোর ভিতরে আজকে কাকে রাখবো তুই কি তা জানিস নাকি কোনো জবাব আসে না হাজরাতে আবুজার বলেন খবর রে তোর ভিতরে আজকে তাকে রাখবো তিনি হতেছে হাজরাতি মাম হাসান হোসানের মা বেহেস্তের সমস্ত জওয়ানদের সর্দার হবেন যারা সেই দুইজনের মা করবি ভিতরে রাখবো খবরদার বেআনি করবি না কোন জবাব না বে হাজরা বলেন অব খবরের মাটি তোর ভিতরে কাকে রাখবো কি জানিস আসাদুল্লাহ দুনিয়ার সমস্ত কাফের দিন বিরুদ্ধে আল্লাহ রব্বুর আলামিন যাকে বাদ বানিয়ে পাঠালেন সেই হযরতে আলী তার স্ত্রী রেখে যাব খবরদার বিয়াদবি করবি না কোনো জবাব আসে না হযরতে আবু দার বলেন কবরের মাটি তোর ভিতরে যাকে রাখো তিনি হলেন খাতুনে জান্নাত বেহেশতের সমস্ত মহিলাদের সরদারিনী হবেন দে ফাতিমা তার রেখে যাব তোর ভিতরে খবরদার কোনো বিয়াদবি করবি না আবার হযরতে আবু দার বলেন কবরের মাটি তোর ভিতরে কারে রাখব কি জানিস তোর ভিতরে আজকে যাকে রেখে দিতেছি তিনি হলেন আখেরি জামানার পয়গম্বর বিশ্ব

আমার ভিতরে তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধুগণ আমলের উপরে ভিত্তি করে ফেয়ামতির দিন না যাত হবে আমল যদি খারাপ হয়ে যায় ফেয়ামতির দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই জন্য ফেয়ামতির ময়দানে হাসরের দিনে আল্লাহর হাবিব জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিহাসাল্লাম শেষ দায় পড়ে কামতে থাকবেন আল্লাহ রাবুন বলেন হাবিব রে আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাঁদার দিন না আমি আপনাকে মাকামে মাহবুদ দান করেছি আমি আপনাকে কাউসার দান করেছি আপনার আজকে সম্মানে দিন মর্যাদার দিন কান্দেন কেন আল্লাহর হাবিব বলবেন জাহামে মাহমুদ পেছি খওসার পেছি গੰদি এই জন্য আমি দেখতে পাচ্ছি আবার সামনে দিয়া তারা আমার উম্মত গলি জাহান্নামের দিকে নিয়ে যা। আল্লাহ রাব্বুল বলবেন ওগো আমার হাবিব আমি আপনাকে ক্ষমতা দিলাম আপনার জান্নাত উম্মত গলি আপনি বেছে নেন আল্লাহর হাবিব তার জান্নাতের উম্মত গলি বাসতে থাকবেন হযরত আয়েশা বলেন ইয়া রাসূলুল্লাহ হে আবতের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনার জান্নাতি উম্মত আপনি চিনবেন কি করে হুজুর বলেন আয়েশা কোনো একটি ঘোড়ার কপাল যদি থাকে সাদা এই সাদা কপালওয়ালা ঘোড়াটা যদি অসংখ্য ঘোড়ার ভিতরে যদি হারিয়ে যায় তাহলে সাদা কপাল কপালওয়ালা ঘোড়ার মালিক তার ঘোড়াকে পাবে কিনা বলো তাই তাইসা বলে হুজুর অনায়াসে পাবে আল্লাহ

তার স্ত্রীদেরকেও তার স্ত্রীরাও রসুল করিম সাল্লাহামকে ভালোবাসতেন প্রাণ উজার করে দিয়ে নবীজি বলেছেন কন্যার পিতাদেরকে গালি দিও না অনেকে টিকেন করে বারবার মেয়ে হয় ছেলে একটাও হয় না সেই জন্য টিকেন করতে আল্লাহ নবী বলেছেন মেয়ের পিতাকে গালি দিও না ঠাট্টা করো না যেহেতু আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আমি মেয়েদের পিতা আমি নিজে মেয়েদের পিতা খাওয়া মেয়েদের পিতাকে গালি দিও না রসুল্লাহ বলেছেন আকাশের নিচে সামিনের উপরে খাদিজার মতো মহিলা আর নাই সেই হাজরাতে খাদিজা রসুলের চারটি মেয়ে পেটে ধারণ করেছিলেন সুবাহ মেয়ের প্রতি রসুল্লাহ যথেষ্ট মহব্ব করতেন মেয়েকে খুব ভালোবাসতেন হুজুর সাহেব হুজুরের পরিজা টুকরা ছিলেন মা কাতিমা রবি আল্লাহ আনহা হুজুর যখন কোথাও যেতেন সকলের শেষে দেখা করতেন ফাতিমার সঙ্গে আর বিদেশ থেকে সফর করে এসে সকলের আগে দেখা করতেন ফাতেমার সুবাহ আর বলেছেন তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে আসার সময় যে সব হাতিয়া নিয়ে আসো আমরা যখন বাইরে যাই বাজারে যাই কিছু হাতিয়া আনি না জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা থাকি বলেছেন তোমরা যারা বিদেশে যাও বাজারে যাও হাদিয়া আনবে আর এনে ঘরের মধ্যে ঢুকে তা শুরু করবে মেয়েকে দিয়ে প্রথমে দেবে মেয়েকে মেয়ে মর্যাদা ইসলামের সব চাইতে বেশি কম যুগে সে যুগে মেয়ে হলে পরেই মাছির নিচে খেলে রাখো মাথ আর বেড়ে বেড়ে ফেলে দিত কোন অপরাধে তাদেরকে হত্যা করে

আমরা তোমার কানে কানে কি বললু আর তোমার কান্না বন্ধ হয়ে গেল হাজরা ফাতেমা বলেন আম্মা গান আমার আব্বা আমার কানে কানে বললো মা ফাতেমা তুই কাঁদিস না তোর কান্না আমার বদাস্ত হয় না তোমাকে কাঁদতে হবে না আমি তোমাকে সুসংবাদ দিয়ে যেতেছি আমি মরে যাওয়ার পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে রসুল্লার এই ভবিষ্যৎবাণী হাজরা ফাতেমা বুঝতে পেরেছেন যে হুজুরে জানতে পরে আমার বেশি দেরি হবে না আমিও তাড়াতাড়ি হুজুরের সাথে সামিল হতে পারবো হুজুরে জানতে কালের ছয় মাস পরই হাজরা ফাতেমা কিন্তু

স্ত্রীদেরকে তৈরি করেছি তোমাদের সাথে তোমাদের স্ত্রীর ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত সৃষ্টি করেছি এই মহব্বত আমি আল্লাহ তৈরি করেছি আর যখন বুড়ো হয়ে যায় মানুষ স্বামী স্ত্রী যখন আর বুড়ি হয় তখন আর ভালোবাসা থাকে না তখন ওই ভালোবাসা আমি আল্লাহ পরিণত করে দেই বুড়ার জন্য তখন বুড়ি সারা উপায় নাই বুড়িরও আর বুড়া সারা উপায় নাই তখন ভালোবাসা কোনো বিশেষ কোনো অখ্য নিয়ে ভালোবাসা নয় তখন একের উপরে অন্য একদম নির্ভরশীল হয়ে পড়ে আল্লাহ পাক বলেন এই অবস্থা আমি আল্লাহ সৃষ্টি করে দিই শোহানল্লা স্ত্রী কেন সুরল্লা কত ভালোবাসতেন আল্লাহ নবী বলেছেন আমার কাছে তিনটা তিনি প্রিয় একটা হচ্ছে সুগন্ধি একটা হচ্ছে নামাজ আরেকটা হচ্ছে স্ত্রী শোভানন্দ স্ত্রী আমার কাছে প্রিয় হুসুর বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম আমি আমার স্ত্রীদের কাছে উত্তম দেখছি শোহানন্দা স্ত্রীকে কত ভালোবাসতেনবি রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন যুদ্ধের দামাবা বাঁচতেছে চতুর্দিকে কত অশান্তি সব কিছু চলছে স্ত্রী হক আদায় করতে ভুলে যাননি রাতের বেলায় হাজর আয়েশার বয়স কম তাকে নিয়ে রসরুল্লাহ একটু সুযোগ পেয়েছেন বলছেন আয়েশা সব তো ঘুমিয়ে চলো আমরা একটু দৌড়াই ওই যে দূরে একটা জিনিস দেখা দেয় দৌড় দাও দেখি কি আগে দুজনে দৌড় প্রতিযোগিতা করলেন দৌড় প্রতিযোগিতায় হাজারত আয়েশা ফাঁস খেলেন হুজুর পিছনে পড়ে গেলেন হাজরত আয়সা খুব আনন্দ করলেন যে আপনি কিন্তু আমার সাথে দৌড়ে পারলেন পরবর্তী কিছু কাল যাওয়ার পর হাজরত আয়েশা বলেন হজুর আজকে আবার বললেন যে চলো আয়সা একটু দৌড়বেন হাজর তায়শা বলছেন যে সেদিনের তুলনায় আমার শরীর একটু আমি মুঠিয়ে গেছি শরীরটি স্থুল হয়েছে আমি আজকে দৌড়ালাম কিন্তু পারলাম না রসুল আগে চলে গেলেন আমি হাঁপাতে হাঁপাতে যখন হুজুরের কাছে চলে গেছি হুজুর তখন মুসকি হেসে আমাকে বললেন আয়শা ওই সেই দিনের জবাব বিশ্ব নবী কতটা আদর্শ বিশ্ব মানবতা তিনি বলেছেন হারবতের ময়দানে রাসূলুল্লাহ বলেছেন তোমরা যেমন পরবে তোমার স্ত্রীদেরকে তেমন পরাবে তোমরা যেমন খাবে তোমার স্ত্রীদেরকে তেমন খাওয়াবে স্ট্যান্ডার্ড মেইনটেইন করবে তুমি ভালো দামের কাপড় পরবি স্ত্রীকে খারাপ দিবে তা নয় অধিকার দুজনের সমান স্বামী ও স্ত্রী সমান অধিকার কিন্তু আমরা তা বুঝতে পারি না বুঝতে চাই না আমরা অনেকে মনে করেছি বিয়ে যখন করছি তখন আমি তো অর্জাদা রাসূলুল্লাহ খান আর বউ তো কিনা দাসী না সে কিন্তু দাসী না তার মর্যাদা আছে তার সম্মান আছে তার সম্মান আপনাকে দিতে হবে তার দিয়েছে আপনাকে আপনাকেও দিতে হবে রান্না বান্না হতে দেরি হয় কত শুনতে হয় নারী আল্লাহর নবীর স্ত্রী হাজরা দায়সা বলেছেন আল্লাহ নবীর কাজ করে মানুষের সঙ্গে কথা বলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে ঘরের ভিতরে সে দেখেছেন রান্না হতে দেরি আছে রাসুল্লাহ বিরক্ত হন নাই উপরু বঞ্চিত করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে কোনো কথা শোনান নাই বরং আমার কাছে বসে রান্নায় আমাকে সহযোগিতা করেছে এই হলো আল্লাহর রসুল এই হলো বিশ্ব নবী স্ত্রীর সঙ্গে কি মহাব্বত সুবাহ কত স্ত্রীদেরকে রাসূলুল্লাহর ঘরে দौलত ছিল না কিন্তু mohabbat দিয়ে ভরা ছিল ঘরটা। হুজুরের ঘরে ফ্রিজ নাই, এসি নাই, হুজুরের ঘরে কমপেক্ট নাই, হুজুরের ঘরের মধ্যে সাটিন নাই, তোশক নাই, বড় বড় কম্বল নাই, আরামের কোনো জিনিস নাই, মোরাল ইকুইপমেন্টস কিছু না, দौलত নাই কিন্তু mohabbat দিয়ে ঘরটা ভরা। হযরত আয়েশা বলেছেন আমি পানি পান করে যখন আমি পানি পান করে গ্লাস রেখে দিতাম আল্লাহর নবী তখন গ্লাসের সেই জায়গায় ফুট লাগাতেন যেখানে আমি ফুট লাগায় পানি পান করেছি। আমি আমার হাত থেকে সেই যেখানে আমি আমার ভাইরা করতেন স্ত্রীরা গোসল করাতে ছিলেন মাথার উপরে পানি ঢালতেছেন হুজুর একটা চোখের উপরে বা একটা তক্তার উপরে বসা আছে গোসলের পানির ভিতরে রসুল্লাহ দেখতে পেলেন রক্তের মতো কি যেন প্রবাহিত হয়ে যাচ্ছে জিজ্ঞেস করেন পানির ভিতরে রক্তের মতো কি দেখা যায় হাজরত আয়সা বলেন হুজুর আপনি যখন বসেছিলেন অসতর্ক মুহূর্তে তপ্তার নিচে আমার একটা আঙ্গুল পড়েছিল পায়ে আঙ্গুলটা পেটে বোধ হয় রক্ত বেরোতেছে রসুল্লাহ তাড়াতাড়ি করে উঠলেন আর ওই আঙ্গুলকে ব্যান্ডেজ করে দিলেন রসুল্লাহ বললেন আয় আঙ্গুল ফেটে গেছে একটু আহার হু পর্যন্ত করলে না এতক্ষণ তুমি কষ্ট করলে কেন হাজরত আয়সা বলেন রসুল আল্লাহ ওটা তো একটা পায়ের আঙ্গুল আয়সার কলিজাটা ফেটে যদি রক্ত বেরোতো রসুল্লাহকে উঠতে বলতে আমি পারতাম না কি মহাত্মা

সঞ্চিত খাদিদার সমস্ত ধনরাশি ইসলাম কবল করার পর দুহাতে খাদিজা বিতরণ করে দিয়েছে তাইসা বলেন হুজুর আমার গোস্তা কি মাফ করে দেন আমি আর এরকম বলবো না তবে খাদিজা সম্পর্কে আমার কিছু একটু শোনান বলেন গভীর না কেন ইসলামের দাওয়াত দিয়ে দিয়ে কবি রাত্রে আমি যখন বাসায় ফিরেছি ঘরে এসেছি দরজায় একটা মাত্র ডাক দিয়েছি খালিজা অমনি দরজা খুলে গেছে আমি জিজ্ঞেস করেছি খালিজা রে যত রাত্রে আসতাম যতবার আসতাম একটা ডাকের বেশি লাগলো না তুমি কি ঘুমাও না হাজরাতে খালিজা বলেছেন ইয়া রাসূলুল্লাহ আমার মনে ভিতরে ভয় থাকে আল্লাহ রাসূল দিনের খেদমতে বাইরে আছে আমি যদি আরামে বিছানায় ঘুমায় থাকি আর নবীজি দরজায় তার কাছে দাঁড়ায় আমারে ডাকাডাকি করবে উঠতে যদি দেরি হয়ে যায় নবীজির সঙ্গে বেয়াদবি হয়ে যাবে মনে করে আপনি না আসা পর্যন্ত দরজার সাথে পিঠ লাগাই আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই আমার ভাইরাতে খালি দাঁড়িয়ে স্বয়ং আল্লাহ দিয়েছে দীশ্বরীবে এসেছে রাসূলুল্লাহ জামালে মুরে বসা গারে হেরার ভিতরে বসা হযরত জিবরাইল রাসূলুল্লাহর সঙ্গে কথা বলতেছেন একটু উপরে হযরত জিবরাইল বলেন ইয়া রাসূলুল্লাহ আমি আর এখানে বসব না আমি এখন চলছি আমি দেখতে পাচ্ছি খাদিজা আসতেছে আপার জন্য খাবার নিয়ে খাদিজা যখন আপনার কাছে পৌঁছে যাবে আপনি খাদিজাকে শোনায় দিবেন আল্লাহ রাব্বুল আলামিন খাদিজাকে সালাম জানায়ছে সুবহানাল্লাহ আল্লাহর কাছে খাদিজা যখন আসলেন প্রচুর বললেন খাদিজা আজকে তোমার জন্য দারুণ সুকম বলে কি বলে আল্লাহ পাক সিব্রাহ কেমন উঠে গেল আমার কাছ থেকে সিব্রাহ বলে গেল আল্লাহ তোমাকে সালাম বলেছেন খাদিজা কেঁদে ফেললেন বললেন আমার নারী জন্ম স্বাক্ষ আমাকে সালাম বলেছে এর জবাব কেমনে দিতে হয় হুজুর আমি তো জানি না আপনি আমার পক্ষ থেকে আল্লাহর সালাম কিভাবে দেওয়া লাগে আপনি দিয়ে দিন আমি তো বুঝি না কেমনে আল্লাহর সালামের একটু পক্ষ হুজুর বললেন খাদিজা শুধু আল্লাহ নয় জিবরাইলও তোমাকে সালাম বলে গেছে হজরত খাদিজা বললেন হজরত জিব্রাইলকে আমার সালামের জবাব দেওয়া সালাম বলেন হজরত খাদিজার এই মর্যাদা ছিল আমার ভাইরা রাসুল পাক সাল্লাম এভাবে মহব্বত করেছেন স্ত্রীদেরকে সুতরাং স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহ জান্নাতিনী আমত কি জানে আমত যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আছে এটা বেহেস্তের মতো আর যেখানে মিল মহব্বত নাই এটা জাহান ঠিক ঠিক সুতরাং মহব্বত করুন বেশি বেশি স্যাক্রিফাইস করুন বেশি বেশি শিক্ষিত আছে নারীদের ব্যাপারে বলা হয়েছে পুরুষকে বলা হয়েছে অধিকার আদায় করো সব ব্যাপারে সমান অধিকার কিন্তু নারীকে একটা ব্যাপারে বলা হয়েছে নারী শোনো পুরুষের মর্যাদা তোমার চাইতে আল্লাহ রব্বুল আলামিন বেশি দিয়েছেন আর রিজা লু কাওয়ামুন আলা নিসাব নারীদের উপরে পুরুষের প্রাধান্য আল্লাহ পাক দান করেছেন একদিন সাহাবীরা বলে একজন সাহাবী বলেছেন আমি আর রাসূলুল্লাহ এ জংলি উট দেখলাম আপনার পায়ের উপরে সিজদায় পড়ে গেল আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন না আপনাকে আমরা সিজদা করতাম আল্লাহ নবী বললেন মানুষ মানুষকে সিজদা করা পারমিশন যদি আমি দিতাম তাহলে দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে শেষ দা দেয় স্বামীর মর্যাদা এখানে বেশি সুতরাং অধিকার সমান কোনো সন্দেহ নাই কিন্তু স্বামীর একটা আলাদা মর্যাদা আছে সেই সম্মানও তাকে দিতে হবে এরপরে এই সমান অধিকারের ভিত্তিতে সামিstri চলতে থাকে মাসখানে আল্লাহ পাক তাদেরকে সন্তান দান করেন আল্লাহ তাদেরকে নারী কে লেখাপড়ার অধিকার দিয়েছেন ইসলাম তাকে লেখাপড়ার অধিকার দিয়েছে শিক্ষা অধিকার দিয়েছে হযরত আয়েশা সিদ্দীকা رضی اللہ تعالی عنها ছিলেন হাফেজা ছিলেন হাদিসের হাফেজা ছিলেন কোরআনের হাফেজা ছিলেন হাজার হাজার সাহাবা کرامদের তিনি না উস্তাদ ছিলেন সুবহানাল্লাহ নারীদের ব্যাপারে অধিকাংশ মত হলো হযরত আয়েশা সিদ্দীকা رضی اللہ تعالی عنهاর সুবহানাল্লাহ নারী যুদ্ধ করেছে যুদ্ধের ময়দানে নারী অধিকার আছে নারী চাকরি করতে পারবে নারী ব্যবসা করতে পারবে নারী লেখাপড়া করতে পারবে নারী সেরা বাহিনীতে যেতে পারবে নারী সব করতে পারবে কিন্তু পর্দা নয় জনৈক সাহাবি ইসলাম গ্রহণ করার পরও রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের কাছে অনুসূচনা করছিলেন তার কন্যা সন্তান নিজ হাতে হত্যা করার জন্যে আমাদের প্রিয় নবী এ কথা শুনে কেঁদে ফেললেন একটা লোক দিয়ে কাঁদতে ছিল মুসলমান হওয়ার পর হুজুর কয় কাঁদো কেন ওই যে যে আমার আমার গুণা কি মাফ হয়েছে হুজুর বলেন হ্যাঁ মাফ হয়ে গেছে বলে মা পড়ছে মাফ হয়ে গেছে যে হুজুর আমি তো মারাত্মক গুণা করছি বলে কি বলে আমার একটা মেয়ে সেই মেয়েটাকে নিয়ে আমি ঘটনা লম্বা আমি সংখ্যাপে বলতেছি মেয়েটাকে ফাঁকি দিয়া তার আমি মারবো বুঝতে দেই নাই আমার বউরে বললাম চলো বেড়াইতে যাই মেয়েটা আমার সাথে সাজাই দিয়েছে তার মা বেড়াতে নিয়ে যাবো এটা কথা মনে করে মেয়েটা কদ্দূর যায় আবার আব্বা আব্বা বলে আমার দিকে ফিরে আসে আবার পিছনে থাকে আবার আব্বা আব্বা বল চড়ায় এইভাবে করতে করতে যখন নির্জন এলাকায় গেলাম আমি পাহাড়ের পাশে গর্ত খোড়া আরম্ভ করলাম গর্ত খুঁজি আর মাটি সিট এসে আমার দাড়িতে লাগে বাচ্চা মেয়েটা আমার কাছে এসে দাঁড়িয়ে দিয়ে ধুল ছাড়াই তারপরে আব্বা তোমার দাড়িতে ধুল লাগতেছে তুমি এই কষ্ট করতেছো কেন মেয়ে তো বসছে না যে আমি তার জন্য কবর ঘুষতেছি কবরটা খোঁড়া হয়ে যাওয়ার পর মেয়েটারে বান্দা শুরু লব মে এখন কানতেছে বাবা আমার বন্দুক আন আমি তারে বাইজা ওর মধ্যে নিক্ষেপ করে দিলাম মেয়েটা গর্তের মধ্যে বসে চিৎকার করে বলছে আব্বা তুমি আমারেbastte দাও আমি তোমারে বাপ বলে সমাজে হেও করব না আমি ভিক্ষা করে খাবো আমারে বেরুলা লোকতে বলছিয়া রাসুলুল্লাহ আমার মনে دردাস kula আমি একটা পাথর উঁচু করে আবার মেক লক্ষ করে জোরে মেরে দিবা পুকটা ক্ষেতে রক্ত সিনকি দিয়ে উঠল এত মেলপুক থেকে আওয়াজ বেরোলাম আবার কালে যেন এখনও সেই আওয়াজ বাজে হাতীশ্বরীফ এসেছে হুজুরের চোখের পানি, দাঁড়িয়ে ভিজে ভিজে জমু করে পড়তেছিল হুজুর বললে নাহারে হারে মানুষের ওপরে এইরকম গ্রাম করতে আহ ও পিছনি নারীর যখন কোনো সম্মান ছিল না মর্যাদা ছিল না সেই সময় আমারও শোন আমার বিশ্বই নারীদেরকে সম্মানের হাত ধরে গর্তের ভিতর থেকে উঠাইয়া রানীর সিংহাসনে বসাই দিলে মায়ের মর্যাদা দিয়ে দিবে সুহান আল্লাহ নারীর আমাদের মায়ের জাত নারীর আমার কি জাত মায়ের জাত আমার মা তোমাদের সম্মান কত তোমরা জানো না আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আর তোমরা আমাদের মায়ের জাত তোমরা নারী তোমাদের পায়ের তলে আল্লাহ আল্লাহ দেবটা তোমাদের পায় তবে এই সম্মান আল্লাহ তোমাদের দিয়েছে নবী দিয়েছে ভাই রামা অধিকার ইসলাম দিয়েছে বিবাহ যখন হয় এই বিবাহের সময় এসে আনতে হয় আর বিবাহ হচ্ছে বিবাহ বৈঠক এসে আনার জন্য ওই যে কি যারি কয় ম্যানেজটার মূল বিষয়ে কার অনুমতি আগে না বলেন কারণ তাহলে অধিকার ইসলাম পুরুষরা দিল না মেয়ে লোকে দিল মেয়ে তাকে জিজ্ঞেস কর সেই বিবাহে রাজি আছে কিনা সুবান আল্লাহ বলে এই বিবাহে রাজি আছে কিনা জিজ্ঞেস কর অধিকারই বেশি এরপরে এই বিবাহে করার ব্যাপারে কত বৈশণ্য আজ বিবাহ করতে গেলে যৌতুকের কথা এসেছে রসনুল্লাহ যৌতুক দিয়েছিলেন ওটা যৌতুক না ওটা উপহা ওটা দিয়া রসুল্লাহ তো দিয়েছিলে হুজুরের জামাই সুবান আল্লাহ কি জামাই

মা ফাতেমা তু সাহরা কি উপহার দিলেন বিয়েতে রসুল এই মেয়ে আর এই জামাই উপহার হলো খেজুরের সোপড়ার একটা তোষক পানি উঠাবার জন্য একটা বসক আর আটা পেশা একটা জাত এই হলো নবীর মেয়ে আর জামাইয়ের জন্য রসুল্লাহ সাল্লাহ আলী আসসালামের স্ত্রী মা উম্মে হাবিবা আমাদের প্রিয় নবীর সম্মানের প্রতি ছিলেন খুবই যত্নশীল তার পিতা তখন ইসলাম গ্রহণ করেননি এমন অবস্থায় পিতা ঘরে প্রবেশ করলে সাল্লাহ সাল্লী সাল্লামের স্ত্রী তার পিতার সাথে যে আচরণ করেছিলেন এখন আমরা শুনবো সে কাহিনী আবার স্ত্রীরা রসুলের প্রতি কি ভালোবাসা দেখেছেন হাজরে তুমে হাবিবা রাজি আল্লাহ আমাদের মা আবু সুফিয়ান রাজি আল্লাহ তালান হো তার মেয়ে তার কাছে আবু সুফিয়ান তখনও কাপের সেই কুমরি হালতে মেয়ের ঘরে গিয়েছেন যাওয়ার পরে হাজরে তুমে হাবিবা বাদ যখন বসতে গিয়েছেন তখন উম্মে হাবিবা বলছেন যে আবার একটু দাঁড়ান এই অবস্থায় দাঁড়াতে বলে বিছানাটা উল্টা দিয়া তারপরে বললেন যে বসে বা মনে খুব দুঃখ পেলেন আবু সুফিয়া বললেন মা উম্মে হাবিবা আমি তোমার পিতা আমার একটা বিছানা খালি আমি তোমার ব্যবহারে আহত হলাম হাজারে তুমি হাবিবা বলেন আপা জান নিশ্চয়ই আপনি আমার আপা শ্রদ্ধা পিতা কোন সন্দেহ এতে নাই কিন্তু আপনি একজন আল্লাহ আল্লাহর যে বিছানায় বসেন সেই বিছানা আমি একটা কাফেরকে বসতে দিতে পারি না